আল্লাহর কাছে শুকরিয়া যে আগামী দিন থেকে আমরা রোজা রাখবো। আজকে রাত্রে আমরা সাহারি খাবো, এটাই আমাদের সৌভাগ্য। রমজান মাস এটা কোনো তামাশার মাস না, রমজান মাস এটা কোনো তামাশা করার মাস না। রমজান মাস হচ্ছে ওই মাস যেই মাসের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, বান্দা, 11টা মাস তুই আমার জন্য কিছু করলি না, নামাজও পড়লি না, রোজাও রাখলি না, কোনো ইবাদত করলি না, অথচ তোর জন্য 11টা মাস পরে আমি একটা মাস রাখছি, এটা হচ্ছে রমজান মাস। রমজান মাসের জন্য এটা একটা পরিবর্তনের সুবর্ণ সুযোগ। এই মাসে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তোমাকে দিবে, আল্লাহর কাছে তুমি ক্ষমা চাইলে আল্লাহ তোমার মাফ করে দিবে। এটা হচ্ছে রমজান মাস। এখন রমজান মাস উপলক্ষে সবাই খুশি। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের 2 মাস আগে তিনি প্রস্তুতি নিয়ে রাখতেন রমজান মাসের জন্য। আর এখন যদি কাউকে জিজ্ঞেস করে যে আপনি রমজান মাসের কি প্রস্তুতি নিছেন, আল্লাহর কসম বলছি, তারা বলবে যে ইফতারের জন্য, সাহারির জন্য যা কিছু লাগে তাই আমরা জোগাড় করছি, প্রস্তুতি নিছি। অথচ নামাজ কিভাবে পড়ব, তারাবির নামাজ কয় রাকাত পড়ব? এখন এই বাংলাদেশে বর্তমানে তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত না 12 রাকাত, এটা নিয়ে আর মানুষের জামাল আকারে কয় চিল্লা পাল্লা, 8 রাকাত না 20 রাকাত। তাইলে তারাবির নামাজ হচ্ছে 20 রাকাত, একটা রাকাত কম না, একটা রাকাত কম না, 20 রাকাত নামাজ পড়তেই হবে, এটা বাধ্যতামূলক। এখন অনেকে হাদিস কয় প্রায় 8 রাকাত নামাজ, তাহলে 8 রাকাত নামাজ, আল্লাহর কসম বলছি, 8 রাকাত তারাবির নামাজ এটা কোনো নামাজ না, নামাজ না, দৈন্তার নয়কার না, 8 রাকাত কোনো তারাবির নামাজ নাই। অনেকে 8 রাকাত তারাবির জন্য অনেকে বসে থাকে যে 8 রাকাত তারাবির নামাজ পড়বো, শেষ সূরা ইখলাস পড়ে সে পায়। তাইলে রমজান মাসটা কোনো তামাশার মাস না দোস্ত। তুমি আল্লাহর জন্য তুমি যত বন্দেগী করতে পারবা, ইবাদত করতে পারবা, সেটা তোমার লাভ, এটা তোমার লাভ। তুমি রমজান মাস পাইতেছো, 11টা মাস পরে তুমি রমজান মাস পাইতেছো, এটাই তো তোমার জন্য সৌভাগ্য একটা মাস বেটা। রমজান মাস হচ্ছে নাজাতের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুই আমার কাছে চাইবি আমি তোরে দিব, তুই আমার কাছে মাফ চাইবি, পূর্বে যা গুনাহ করছস সেজন্য আমার কাছে মাফ চাইবি, সামনে গুনাহটা করবি না, আমার কাছে ওয়াদা দিবি। আল্লাহর কসম বলছি, আল্লাহ তাআলা বলেন তোর সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
তাইলে রমজান মাসকে নিয়ে তামাশা করা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার হইল, যে বেটা বিড়ি সিগারেট খায়, হ্যাঁ, যে বেটা বিড়ি সিগারেট খায়, এ বেটা সারাদিন রোজা রাখার পরেও, এ বেটা ইফতারের পরেও বিড়ি সিগারেট খায়। হ্যাঁ, আবার তাদের জিঙ্গাইলে, "কিও আপনি বিড়ি সিগারেট খান কিরে? হ্যাঁ, আজকে সারাটা দিন রোজা রাখছেন, আবার ইফতারের পরে বিড়ি সিগারেট খান কিরে?" কয়, "হুজুর, বিড়ি খাওয়ান হারাম না, মাকরু, মাকরু, বিড়ি খাওয়ান মাকরু।" হ্যাঁ, তোমার লিগা মাকরু, বিড়ি খাওয়ান তোমার লিগা মাকরু। হ্যাঁ, এবার বিড়ি খায় আর কয় এটা মাকরু বলে। তো মাকরু অর্থ কি? মাকরুর অর্থ হইছে যে অপছন্দনীয়, নিন্দনীয়। এখন মনে করেন আপনি বিড়ি খাইলেন, সিগারেট খাইলেন, খাইয়া তারাবির নামাজে দাঁড়াইছেন বা নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পরে আপনার ডান পাশে বা বাম পাশে মানুষরা যখন, হুজুররা বা মনে করেন আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে এখন আপনার শরীর থেকে বিড়ি সিগারেটের গন্ধ বের হচ্ছে, আল্লাহর কসম বলছি, আমার সেদিন সেই সময় বমির ভাব চলে আসবে বিড়ি সিগারেটের গন্ধ শুইনা। তাইলে আপনি নিজে নামাজ পড়লেন বিড়ি সিগারেট খাইয়া, একজনের নামাজ না, সাথে তিন চারজনের নামাজ আপনি নষ্ট করলেন, তাইলে আপনি মাকরু বলেন কেমনে? বলেন, এই বেটা, যারা বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট তো এটা হালাল না বেটা, হারাম বলে না, এটা বলে হারাম না, বিড়ি সিগারেট বলে মাকরু। আর বিড়ি সিগারেট, সিগারেট বা বিড়ি, এটা তো আগুন, পুরাটাই আগুন। মুসলমানের জন্য আগুন তো কোনো পছন্দ হতে পারে না। মুসলমানের জন্য, ইমানদারের জন্য বিড়ি সিগারেট কোনো খাবার হতে পারে না। এটা জাহান্নামীদের খাদ্য, জাহান্নামীদের খাদ্য, জাহান্নামীদের খাদ্য। আল্লাহ তাআলা সূরা গাশিয়া 7 নম্বর আয়াতে স্পষ্ট করে বলছেন, জাহান্নামীদের খাদ্য এমন হবে যেই খানাটা তৃপ্তিও পাইব না, মানুষ খাইয়া তৃপ্তিও পাইব না, আর এটা খাইলে মানুষ শরীর স্বাস্থ্য বাড়তো না। তাইলে বাপ, আপনি বলেন তো যে বিড়ি সিগারেট খাইলে আপনার তৃপ্তি মজেনি, আপনার শরীর স্বাস্থ্য বাড়েনি, তো হেটার লগে আপনার এই বিড়িটা মিলেনি কনসেন দেখি? হ্যাঁ, আপনি আগুন বিড়ি খান। তাইলে আমার কথা হইল বাপ, 30টা দিন, আল্লাহর কসম বলছি, 30টা দিন যদি আপনি বিড়ি সিগারেট থেকে যদি আপনি বিরত থাকেন, আল্লাহর কসম বলছি, আল্লাহর রহমত, আল্লাহর নাজাত, আল্লাহর মাগফিরাত তোমার উপরে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ দোহাই লাগে, বিড়ি সিগারেট থেকে আপনার দূরে থাকেন। এক নাম্বার হচ্ছে এটা। দুই নাম্বার মিথ্যা কথা বলা। দুই নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা। রোজা রাইখা, রমজান মাসে রোজা রাইখা যে বেটা মিছা কথা কয়, তার একটা রোজাও তার হইব না, আমি বলে দিলাম। রমজানটা হালকা হয়ে যাবে, রমজান হালকা হয়ে যাবে। আমি নিজে বললাম, রমজান মাসে যে বেটা মিথ্যা কথা বলে, বিশেষ করে এমন এমন মানুষ আছে তারা 100টা কথা বললে 90টা মিথ্যা কথা, এমন মানুষ আছে। তাই রোজা রাইখা মিথ্যা কথা বললে তার রোজা শেষ। আমি বলে দিলাম, মনে করেন একজন ব্যবসায়ী গেছেন, কি আপনার ব্যবসা কেমন চলতেছে? না, আগের মতো ব্যবসা, অথচ বিক্রি করতেছে, তো আগের মতো ব্যবসা, তাহলে মিথ্যা কথা বলে, এত টাকা দিয়ে মাল কিনতে বেশি বলে, তাহলে মিথ্যা কথা বললে তার, আমি বলে দিলাম মিথ্যা কথা বললে রমজান শেষ, রোজা আমাদের শেষ। তাইলে আল্লাহ আমাদের সবাইকে রোজা খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে সব নিয়ম কানুন মাইনা চলার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ এই 30টা দিন রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এই 30টা দিন আমাদেরকে তুমি কবুল করে নাও। যত খারাপ কাজ আছে বিরত থাকার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।